এ মাহমুদ ভাই, আমি জায়গা দিকটা।
তারা পোস্টপন করে দেয় এবং সকল নেতাকর্মীকে ধাওয়াইয়া পিটাইয়া তারা তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। নেতাকর্মীরা সাহসের সাথে এগিয়ে গেলে তাদেরকে গ্রেপ্তারের ভয় দেখায় এবং তাদেরকে গ্রেপ্তারের হুমকি দেয়। এখন তারা মব সৃষ্টি করতেছে। এই একটা অগণতান্ত্রিক সরকার, এই সরকার চায় না জাতীয় পার্টি যে শক্তিশালী একটি সংগঠন, তারা যাতে শান্তিপূর্ণ সমাবেশ করতে পারে, যাতে শান্তিপূর্ণ কোনো কর্মসূচি না করতে পারে, তার বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার এবং তারা পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে আজকের এই একটি কর্মসূচিকে তারা বানচাল করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আপনার নামটা, পরিচয়?
আমি অ্যাডভোকেট এম এ জলিল, সদস্য সচিব বরিশাল জেলা কমিটি এবং কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
Thank you.
তখনই জলকামান নিয়ে এসে এবং অসংখ্য পুলিশ বাহিনী।